ভাইয়া, ঢাকা বিশ্ববিদ্যালয় একটি আবেগের নাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার স্বপ্ন দেখে লাখ লাখ শিক্ষার্থী, কিন্তু চান্স পায় গুটি কয়েক শিক্ষার্থী। আর তোমার স্বপ্ন যদি ঢাকা বিশ্ববিদ্যালয় হয়, তাহলে তোমার প্রস্তুতি নিতে হবে এইচএসসি থেকে। অর্থাৎ এইচএসসি থেকেই তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নেওয়া লাগবে অল্প অল্প করে। সো এইচএসসি থেকে আসলে তুমি কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি প্রস্তুতি নিবে, আমি সেই বিষয়টা একটু আলোচনা করি। দেখো, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে পরীক্ষা দিবে, তোমাদের কিন্তু মাত্র তিনটা সাবজেক্ট থেকে প্রশ্ন আসে, বাংলা, ইংরেজি ও সাধারণ জ্ঞান। এখন তুমি এইচএসসিতে যে বাংলাটা পড়তেছো, সেই বাংলা থেকে কিন্তু তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 70 থেকে 80% প্রশ্ন কিন্তু কমন পাবে। অর্থাৎ তোমার এইচএসসির বাংলা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বাংলা কোশ্চেন হয়, এখানে কিন্তু যে প্রশ্নটা আসে, এই প্রশ্নটা কিন্তু প্রায় 70 থেকে 80% কমন। অর্থাৎ এইচএসসির বাংলা থেকে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলার 70 থেকে 80% কিন্তু তুলে ফেলতে পারতেছো না। আর তো আমি যদি ইংলিশের ক্ষেত্রে আসি, ইংলিশের প্রায় 90% কোশ্চেন হয় কিন্তু এইচএসসি বেসড। অর্থাৎ এইচএসসিতে তুমি যে টপিকগুলো পড়তেছো, অর্থাৎ এইচএসসির গ্রামার পার্ট এবং এইচএসসির যে ইংলিশ ফার্স্ট পেপার আছে, ইএফটি, ইংলিশ ফর টুডে বইটা, এইটা থেকে কিন্তু 90% প্রশ্ন হবে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়। তাহলে তুমি বুঝতে পারতেছো যে এইচএসসির ইংরেজি আর বাংলাটা কি পরিমাণ গুরুত্বপূর্ণ। তুমি যদি এইচএসসির ইংরেজি আর বাংলাটা ভালোভাবে পড়ে রাখতে পারো, তাহলে ওভারঅল ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্ন আসবে, সেই প্রশ্নের কিন্তু 80 থেকে 90% প্রিপারেশন তুমি এইচএসসির ইংরেজি আর বাংলা থেকে নিতে পারতেছো। আর তোমাদের একটা পার্ট বাকি থাকে, সেটা হচ্ছে জিকে। তো জিকেটার ক্ষেত্রে ব্যাপারটা একটু আলাদা। জিকে বিভিন্ন সেগমেন্টে কিন্তু প্রশ্ন আসে। এর ভিতরে যেমন তোমার গতানুগতিক জিকে থেকে প্রশ্ন আসতে পারে, তারপরে তোমার সাম্প্রতিক জিকে থেকে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে, আবার ন্যাশনাল ইন্টারন্যাশনাল দুইটা থেকে প্রশ্ন আসতে পারে। সো এই ক্ষেত্রে তোমাকে জিকের জন্য প্রিপারেশনটা নেওয়া লাগবে মেইনলি অ্যাডমিশন টাইমে এসে। অ্যাডমিশন টাইমে এসে তুমি যে কোনো একটা জিকে বই পড়তে পারো, তারপরে সাম্প্রতিক পড়বা, পরে তোমার জিকের প্রিপারেশনটা তুমি ফুল করে নিতে পারবা। জিকেটা নিয়ে কিন্তু পেইন নাই, মেইন পেইনটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের ক্ষেত্রে মেইন পেইনটা ইংরেজি আর বাংলা নিয়ে, যেখানে কিন্তু প্রত্যেক বছর লাখ লাখ শিক্ষার্থী ফেল করতেছে না। সো তোমাকে কি করতে হবে, তোমাকে কিন্তু এইচএসসি থেকে ইংরেজি আর বাংলাটা একদম এ টু জেড সুন্দরভাবে শেষ করে ফেলতে হবে। তুমি যদি এইচএসসিতে থাকতে ইংরেজি আর বাংলা একদম এ টু জেড শেষ করে ফেলতে পারো, তাহলে দেখা যাবে যে অ্যাডমিশনের টাইমে তুমি অন্যদের থেকে অনেক বেশি আগায় যাবা, বুঝতে পারছো? তো তোমাকে এখন কি করতে হবে, তুমি জাস্ট একটা প্রশ্ন ব্যাংক কিনবা, যে কোনো প্রকাশনীর একটা প্রশ্ন ব্যাংক কিনো, প্রশ্ন ব্যাংকটা কিনে ওইটা অ্যানালাইসিস করো, ওইটা অ্যানালাইসিস করে একটু পড়ার চেষ্টা করো। দেখবা তুমি অ্যাডমিশন টাইমে অন্যদের থেকে অনেক বেশি আগায় যাবা এবং তুমি অ্যাডমিশনে কিন্তু টপ 100-এর ভিতরে আসতে পারবা, যদি এইভাবে তুমি তোমার পড়াশোনাটা করতে পারো।